সুখের আশায় ভালোবেসে বিয়ে করেছিলেন এক পুলিশ সদস্যকে। তবে সুখ বেশি দিন স্থায়ী হয়নি। সন্তান জন্মের পরেই জামেলাকে ছেড়ে যায় তার স্বামী। সে সময় শিশু সন্তানকে নিয়ে জীবনযুদ্ধ শুরু করেন জামেলা।
তাই আমি এই সময় খুব শাবানার ছবি দেখতাম। শাবানা কিন্তু এই ছবিগুলো করতো, তা আমি শুধু ওই শাবানার ছবি দেখতাম। তাই আমি ভাবতাম যে শাবানা যদি পারে তাহলে আমরা পারবো। মনে করতাম না যে ওটা আসলেই বাস্তব না,
সিনেমার গল্পকে বাস্তব মনে করে সেভাবে নিজের জীবনকে সাজাতে শুরু করেন জামেলা। সন্তানের ভবিষ্যৎ গড়বেন ভেবে আর বিয়ের পিঁড়িতে বসেননি তিনি। এখনও অপেক্ষায় আছেন স্বামীর ফিরে আসার।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
শাবানা এমনি অভিনয় করে, আর আমার মনে হতো যে ওইটাই মানে ওর বাস্তব জীবন। ওইখান থেকে আমি এই শক্তিটা বলটা পাইলাম, পাইয়ে আজকে আমি এই পর্যন্ত এসে দাঁড়াইছি। আমার একটা বাচ্চা আছে, তারপর ওর বাপ উনি একজন পুলিশ অফিসার, একদিন ওর খোঁজ খবর তো হবেই।
মাত্র ৫ টাকা মজুরিতে একটি ফার্নিচারের দোকানে কাজ নেন জামেলা। প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ করতেন। প্রথম দিকে বেশ কষ্টে দিন পার করছিলেন, তবে হাল ছেড়ে দেননি।
ছাতে দিয়ে পানি না ঠেকালে মাথা দিয়ে পানি ঠেকায় না। যেগুলো মানুষ এই যে বিয়ে থা করে এগুলো কেউ সুখী হতে পারে না, কিন্তু আমি সুখী আমার বাচ্চাটা নিয়ে, ঠিক আছে। কারণ আমি ভাবতাম যে না, আমি 5 টাকা দিন 5 টাকা দিত আমার, ওই বারৈখালি আমার বাপের বাড়ি, আমি বারৈখালিতে হাইটে Jhinaidah আসতাম, সকাল 8টার মধ্যে ঢুকতে হতো, আবার মনে করেন 5টা 6টায় ছুটি হতো, আবার বাড়ি চলে যেতাম হাঁটতে হাঁটতে। উদয়পুর বারৈখালি না, ওইখানে আমার বাবার বাড়ি, আমি বাবার বাড়ি থাকতাম।
৫ টাকা থেকে বেতন যখন ৫০ টাকা হয় তখন নিজেই দিয়েছেন কাঠের আসবাবপত্রের নকশা করার দোকান। বর্তমানে এই দোকান থেকে প্রতি মাসে প্রায় ৪০,০০০ টাকা আয় করেন তিনি। ছেলের জন্য করে দিয়েছেন আলাদা ব্যবসা প্রতিষ্ঠান।
5 টাকা বেতন দিতে দিতে 10 টাকা, 10 টাকাতে 15 টাকা, 20 টাকা, এইভাবে যখন 50 টাকা বেতন আমারে দিল তখন এসে আমি নিজেই একটা প্রতিষ্ঠান করলাম। মাসিক তো মনে করেন এক 20, 30, 40 হাজার টাকা হয় অনুমান এরকম। নিজেকে মনে হয় যে আমি আসলে খুব সুখী মানুষ, ভালো আছি।
জামেলা তার বর্তমান অবস্থানের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেন বাংলা চলচ্চিত্রের অমর নায়িকা শাবানাকে। তার সিনেমা দেখে আজকের এই অবস্থান তৈরি করতে পেরেছেন বলে মনে করেন তিনি। স্বামীকে না পেলেও জামেলার জীবন আজ পরিপূর্ণ।
আমি এটা নারীদের বলি যে তোমরা সাহস করে কেউ কাজ করো, কাজ করতে যে ছাড়িয়ে দিয়ে ফেলে দিয়ে চলে যাওয়া যাবে না, ওটা ধরে রাখতে হবে, যাই কিছু করো। 2 দিন 3 দিন করলাম চলে গেলাম তাহলে হবে না, ধরে রাখতে হবে, তাহলে ফল তারা একদিন পাবে। তাহলে খুব খুব সুখী মানুষ আমার কাছে মনে হয়, আমি খুব আনন্দিত যে আমার লড়াইটা জয় হয়েছে, আমি জয় করতে একদম শেষ বয়সে শাবানার মতোই শেষ বয়সে আমি আল্লাহ সব কিছু আমারে দিয়েছে, ফিরে পাইছি আমি।
Jhinaidah থেকে অরিত্র কুণ্ডুর পাঠানো তথ্য ও চিত্রে ডেস্ক রিপোর্ট। সাইফুল্লাহ আল হেলাল, কালের কণ্ঠ।